হ্যালো ভিউয়ার্স, আপনি দেখতে চলেছেন বাঙ্গি বা ফুটির বিশেষ গুণাগুণ। তাহলে চলুন কি কি গুনাগুন আছে এই বাঙ্গি বা ফুটিতে। গ্রীষ্মকালীন ফল ফুটি বা বাঙ্গি অঞ্চল ভেদে নাম পাল্টে কোথাও ডাকা হয় খরমুজ, কাকুর বা বানি। এটি দেখতে লম্বাটে এবং গোলাকার হয়। গ্রীষ্মের এই ফল পুষ্টিগুণে যেহেতু ভরপুর, তাই বাঙ্গিকে অবহেলা করা ঠিক হবে না, বরং বাড়তি পুষ্টি পেতে মুখে তুলতে পারেন এই ফল। বাঙ্গির পুরোটাই জলীয় অংশে ভরপুর। এটি ভিটামিন সি, শর্করা ও সামান্য ক্যারোটিনে সমৃদ্ধ। পুষ্টি বিশেষজ্ঞদের মতে বাঙ্গিতে রয়েছে প্রচুর পরিমাণে ফলিক অ্যাসিড, যা রক্ত তৈরিতে সাহায্য করে। বিশেষ করে অন্তঃসত্ত্বা মায়েদের জন্য বাঙ্গি বিশেষ ফল। বাঙ্গিতে কোনো চর্বি বা কোলেস্টেরল নেই। যারা দেহের অতিরিক্ত ওজন নিয়ে বিশেষ চিন্তায় ভোগেন তারা এই ফল খেতে পারেন নিশ্চিন্তে। দেহের ওজন কমাতে এবং উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণ করতে বাঙ্গির ভূমিকা অপরিহার্য। বাঙ্গিতে চিনির পরিমাণ রয়েছে খুবই সামান্য, তাই ডায়াবেটিস রোগীরা খেতে পারেন স্বাচ্ছন্দ্যে। বাঙ্গিতে রয়েছে প্রচুর পরিমাণে পানি, যা গরমে শরীরের তাপমাত্রা ঠিক রাখতে সাহায্য করে। ত্বকের ব্রণের সমস্যা বা একজিমার সমস্যায় যারা ভুগছেন তাদের জন্য বাঙ্গি বেশ উপকারী। বাঙ্গির রস লোশনের মতো ব্যবহার করতে পারেন। বয়সের ছাপ এবং ত্বক কুঁচকে যাওয়া প্রতিরোধ করে। বাঙ্গির রস ও মধু একসাথে মিশিয়ে ত্বকে 20 মিনিট লাগিয়ে রাখুন। নিয়মিত ব্যবহারে ত্বক হবে উজ্জ্বল এবং সুন্দর। বাঙ্গিতে প্রচুর পরিমাণে খাদ্য আঁশ রয়েছে, যা খাবার হজম করতে এবং হজম শক্তি বৃদ্ধি করতে সাহায্য করে। নিয়মিত বাঙ্গির শরবত খেলে খাবারে অরুচি, নিদ্রাহীনতা, আলসার ও অ্যাসিডিটি দূর হয়। মূল কথা হলো, বাঙ্গি তারাই পছন্দ করে যারা স্বাস্থ্য সচেতন। এবার সিদ্ধান্ত আপনার হাতে, বাঙ্গি খাবেন নাকি খাবেন না। এই ছিল আমাদের আজকের ভিডিও। বাঙ্গি সম্পর্কে প্রশ্ন থাকলে কমেন্ট করুন, আমি অবশ্যই রিপ্লাই দেব। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।